নমস্কার বন্ধুরা, কাবেরীর মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আমি করছি, এটা হচ্ছে পটল বাটা। কটা পটল শুকিয়ে যাচ্ছিলো, তা সেইটা বেটে করতে গেছি, তো এত কম হয়ে গেছে আমি আইডিয়াই ছিল না, মানে বুঝতেই পারিনি। তো এটা করছি, আর সকাল থেকে কিচ্ছু দেখাতে পারিনি, মানে সকালে তো জাস্ট কথা বলি একটু, সেটাও করতে পারিনি টাইমের ইয়েতে। আর এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই ভাত করলাম, ভাত আর এই পটল বাটা হলো। এইবার হবে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে চিংড়ি মাছ কালকে নিয়ে এসছে, করিনি কালকে। তো কালকে ওই একটুখানি কি মাংস নিয়ে এসেছিলো বাবির জন্য, ওটা করেছিলাম বলে। এটা একটু ওই ইয়ে করব, এমনি প্লেন, মালাইকারিও বলবো না, এমনি করে দেবো। আর যেটা করবো আমি দেখাচ্ছি। আর এখানে একটুখানি ইয়ে আছে, আর কি করছি না, এখানে আছে এদিকে, এই যে কুদলি কেটে রেখেছি, এটা ভাজা করব, ওর বাবা ডাল দিয়ে খাবে। খাওয়াটা দেখাতে পারিনি এই কারণে যে আমি আর ওর বাবা ছাতু খেয়ে নিয়েছি, আর বাবিকে দুধ ক্যালক্স দিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার, আর ও পুজো দেবে, সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। ওর বাবাকে পাঠালাম ওই ইয়ে বৃহস্পতিবারের ফুল, কলা, পান, মিষ্টি একটু আনার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, সঙ্গে থাকুন, আমি আসছি। তো আমি দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এইদিকে বসে বসিয়েছি কুদলি, কুদলি ভাজাটা বসিয়ে দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে তারপরে একটু ওই পেঁয়াজ বাটা দেবো। এরা একটু পেঁয়াজ রসুনের তরকারি খেতে ভালোবাসে তো, তাই একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলে একটু ভালো করে শান্তি করে খাবে। আর এমনি এরম ভেজে রেখে দিলে অতটা ইয়ে করে খাবে না। আর এখানে হচ্ছে দাঁড়া চিংড়ি মাছ, মা চিংড়ি মাছটা পড়ে যাচ্ছে গো মশলাটা। এই মাছটা আমার কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি দুধটা দিয়ে দেবো, একটু ফুটে যাক এটা। বৃহস্পতিবার, তাই ওই ঘট ফট বাসন টাসন মেজে বাবি এখন ওই এখন এই গোপালকে চান করালো, তারপরে ওদিকে লক্ষ্মী, গণেশ, নারায়ণ ওদেরকে সব জামা কাপড় ছাড়ালো, এ করলো, নিয়ে বসেছে। ওদিকে ইয়ে আছে, ফুল আছে, সন্দেশ আছে। আমার রান্না হয়ে গেছে, রান্নাগুলো দেখাচ্ছি বন্ধু। আর ইয়ে বাবি ওই জামা কাপড় ছাড়াচ্ছে, ওইটা একটুখানি তুললাম। যাই হোক, আমি কাজ করি সেটা দেখাই, আর বাবি কাজ করছে। কাজ করছে মানে বড় কাজ, সংসারের সব থেকে বড় কাজ, ঠাকুরকে স্নান করানো, পুজো দেয়া। তো আজকে আবার বৃহস্পতিবার, ঘট পাতা, আবার পার্লারেও যাবে, ওগুলো করবে। তো যাই হোক, যেটা যেমন পরিস্থিতি তেমনভাবে করতে হয়। তবে মা একটা ভুল কাজ করে গেছে, পাঁচালি মা পড়ে না, তো তখন বার করা থাকে। আর এখন কি করেছে মা, পাঁচালিটা ঢুকিয়ে রেখে চলে গেছে। এইবার পাঁচালি তো আমরা পড়ি না, আমি দিই বা দিদি দিক বা বাবি দিক, যাই যেই দিয়ে দেবে আর কি ঠাকুরকে। তো বৃহস্পতিবার পাঁচালিটা তো পড়বো, তো সেই জন্য পাঁচালিটা সেই এতক্ষণ বাবি খুঁজে খুঁজে, আর আমি ঠাকুর ঘরে ঢুকতে পারছি না না, সেই চারদিকে খুঁজে খুঁজে তারপরে বার করলো। তো মা এক একটা কাজ এমন করে না, কি বলবো বন্ধুরা। পাঁচালিটা এমনিই বাইরে পড়ে থাকে, হ্যাঁ, কি মনে হলো পাঁচালি ঢুকিয়ে দিয়ে চলে গেল। আরে ওটা তো বরং আরও পড়া পড়া হবে, তুমি পড়ো না, আমরা তো পড়ি। তো যাই হোক, আর ওটা পাওয়া গেল আর কি, না হলে বাবি রেগে যেত। বৃহস্পতিবার পাঁচালি পড়া হবে না, সেটা ভাল লাগে না। রান্না হয়ে গেছে, এখন বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। আর বাবি পুজো করছে, মানে ওগুলো জামা কাপড় ছাড়াচ্ছে, চান করাচ্ছে ঠাকুরদের, তা সেটা একটু দেখালাম আপনাদের। আর পার্লারে তো ইয়ে করবে, যাবে, এটা হয়ে যাক, ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাক, পাঁচালি পড়ুক, ঘট বসাক, তারপরে পুজো হয়ে যাক তারপরে। আর চলুন দেখি আমি রান্না কি করেছি সেটা দেখাই আগে। এখান থেকে আমি স্টার্ট করছি দেখানো। এখানে এটা কালকে ওই যে ইয়ে কচুরলতি, শুধু গুলিয়ে যায় আমার। আর আপনারা এই দেয়ালটা একটু ইগনোর করবেন, কেননা দেয়ালটা ভীষণই বাজে লাগে। মানে আমার এখানে আমি বুঝতে পারছি না অতটা বাজে লাগছে, কিন্তু ক্যামেরায় খুব বাজে লাগে। আর এটা ওই বাবির জন্য একটু পটল বাটা করলাম, তো এত অল্প হয়ে গেছে আমিও মনে হয় খেতে পারবো না, ওই একটু করে খাবো। আর এখানে ওর বাবার কুদলি ভাজা, কুদলি ভাজলাম। আমাকে সব সময় এই আলোতে এনে এনে দেখাতে হয়, কি করবো বন্ধুরা, উপায় নেই। একটু ভালো পজিশান, ভালো জায়গায় যে এ করবো। আর এখানে আছে ডাল, ওই কালো জিরে দিয়ে ইয়ে করলাম। হলুদটা কি হয়ে গেছে না, হলুদ ঠিকই। আর এখানে তো হাঁড়িতে ভাত আছে। আর এইখানে হচ্ছে মালাইকারি। বন্ধুরা ভাববে কি দেখাচ্ছে, ঝোল ঝোল। এই যে চিংড়ি মাছ।
এই যে চিংড়ি মাছ, মানে একটু ঝোল ঝোল ভেবেছিলাম আর একটু মাখা মাখা করবো, কিন্তু একটু ঝোল থাক, এই হচ্ছে ব্যাপার। এখন এখানে পুজো দিচ্ছে, আমি তাহলে চলে যাই, চানটা করে আসি, কেননা পার্লারে আবার ওগুলো একটু বলে দিতে হবে, ও পারবে না করতে, ভালো লাগছে না। আর আজকে কাচাকুচি আর করবো না, কাচাকুচি এখন বেলা হয়ে গেছে, কাচবো না, কালকে দেখা যাক। ও অন্ধকার লাগছে কেন, কালকে দেখা যাক। আর দুধটাও গরম করে নিয়েছি, হ্যাঁ দুধও গরম হয়ে গেছে। যাক বন্ধুরা, তাহলে চলুন যাই, চানটা করে নিই আগে, তারপরে সব কথা। সব কথা না, আসতে হবে বাবিকে, ওই একটু আর একটু বলে দিতে হবে। ভাবি ওর এখানে ঠাকুরের পুজো দিতে দিতে মোটামুটি আমার চানটা হয়ে যাবে। আজকে তো আর সেরকম কিছু ইয়ে করবো না, শুধু গায়ে জল ঢাল। কাল পরশু নাগাদ শ্যাম্পু দেবো, কালকেই দেবো না পরশু দিন দেবো, দেখা যাক কবে দেওয়া যায়। আর আজকে আর সেরকম কিছু দেখাবো না, এ করবো না, একেবারে সন্ধেবেলায় বন্ধুরা ইয়ে দেখাবো। ওই বললাম না দু তিনটে জিনিস নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে তো একটা সুতো কিনলেও শেয়ার করি, তা সেই জন্য ভাবলাম হাঁপিয়ে গেছে, তা সেই জন্য ভাবলাম যে ওটা শেয়ার করা হয়নি, তো ওটা একটু শেয়ার করব। তো সেই বাবির জুতো তো একটা ঘরে পরা জুতো তো পরছে ও, আর একটা নিয়ে আসা হয়েছে ওই কিটো মতন, মানে ওই ইয়েতে বর্ষাকাল সামনে পরে যাবে ইয়েতে, ওই এখন যে রাবার না কিসের বেরিয়েছে না জুতোগুলো, ওইগুলো চটি। তো যাই হোক এখন রাখছি, আর আর আসবো না এর মধ্যে বন্ধুরা একেবারে, কেননা বাবি এখন চান করে বাবি ওই ইয়েগুলো দেখতে হবে, পুজো, তারপরে পার্লারে যেতে হবে, এ করতে হবে। এইটা এইগুলো সব কেনা হলো, এখনও আরও একটা দুটো বাকি আছে। আর ব্যাস একেবারে সন্ধ্যাবেলায় আসবো, সন্ধ্যাবেলা ইয়ে করবো, ওগুলো দেখাবো, ঠিক আছে?
এখন বন্ধুরা ভালোই বৃষ্টি হলো, পুরো ছাদ পুরো ভেজা আর মেঘ করে আছে এখনো। এখন বাজে পৌনে পাঁচটা, বৃষ্টি পড়ছে, ফোনে লাগছে। এই যে সব গাছগুলোতে জলে হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে অনেক দেরিতে চলে এলাম, এখন বাজে, আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলায় আসবো, তো এখন বাজে পৌনে নটা, আর আমি এখনও রুটি করতে যাইনি, যেহেতু একা আছি রুটি একাই করতে হবে, তবে বেশি রুটি নয়, এই ছটা সাতটা রুটি করতে হবে। তো এই টুকটাক দুটো তিনটে জিনিস কিনেছি, সেটা দেখানোর জন্য আমি এলাম।
কারণ আমি যাই কিনি দেখানোর চেষ্টা করি যতটা পারি, আর কেনাকাটি তো করিই না সেরকম। তো যাই হোক, আমি টুক ছোট ছোট বাসন দিয়ে শুরু করছি। প্রথমে নুনের কি বলবো বোল বা নুনের জায়গা যাই বললেন, এটা মানে কি বলে কাচের, মানে মানে করছি এটা কাচের। তো আমি তো প্লাস্টিকের ইউজ করতাম, তো প্লাস্টিকেরটা বলছে যে প্লাস্টিকে নুন রাখাটা ঠিক নয় বা অনেক কিছু শুনছি বা দেখছি, যার জন্য আমি ভাবলাম যে এই নুনের একটা কাচের একটা বোল কিনি। আর ওই ফেটানোর জন্য যেই ইয়েটা লাগে সেটা আমার ছিল না, আগে এটা ছিল মনে হয়, ইয়ে হয়ে ভেঙে গেছে। তো এগুলো একটু মানে কম দামের জিনিস তো, তাই জন্য এগুলো বেশি দিন চলে না। তো তাও একটা কিনলাম। এটা মানে সব দরকারি জিনিস, ছোট ছোট জিনিস কিন্তু দরকারি জিনিস। আর এটা হচ্ছে হাতা, একটা হাতা না বলবো চামচ, বড় চামচ, মানে ওই তরকারি তুলতে তুলতে না খুব অসুবিধা হয়। ডালের আছে, ভাতের আছে, কিন্তু ছোট ছোট চামচগুলো হয়ে যাচ্ছে, তাই একটু বড় সাইজের, এরকম একটু বড় সাইজের চামচটা একটু তরকারি তুলতে সুবিধা হয়, তাই জন্য এই চামচ নিলাম। মানে এগুলো সংসারের টুকিটাকি জিনিস আর কি। আর এই দুটো প্লেট নিলাম। এখন তো সব ঘরে ঘরে এই প্লেটগুলো, কারণ লোককে দুটো মিষ্টি দুটো সিঙ্গারা দিতে গেলেই এই প্লেটগুলোই লাগে। আগে সেই কাপের যে প্লেট ছিল সেগুলোতে দেয়া হতো, এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে। তো এই ফাইবারে এই এখন চৌকো এই প্লেট, ছোটো ছোটো প্লেটগুলোতেই সব দেখছি, যেখানেই যাই যেই বাড়িতে যে এরকম দেয় আর কি, এই প্লেটে। বা এই প্লেটে একটা চা, একদিকে চা দিল, একদিকে বিস্কুট দিল বা সিঙ্গারা দিল, যাই দিক ভালো লাগলো, তাই জন্য নিলাম। আর বাবির দাঁড়ান দেখাচ্ছি, যে আমি নিয়ে আসলাম ওখান থেকে, বাইরে থেকে, কেননা এটা পড়ছে তো, তো এই জুতোটা মানে কেনা কেনা হলো, হাত ধুতে হবে। আর এটা এখনও মানে ইউজ করেনি এটা, এই যে এই একটা জুতো কেনা হয়েছে ওর, ওই পড়তে ফড়তে যাবে তো সেই জন্যই কেনা হচ্ছে এগুলো, কেননা এখন বর্ষাকাল আসছে সামনে, যার জন্য। আর এমনি ওর জুতোটা ছিঁড়েও গেছে, তাই জন্য যে আবার সাদা কিনেছে তো এটাই। গোলাপি ছিল, তা ও বলছে মা গোলাপি না একটা ভায়োলেট কালার না কী কালারের ছিল, হ্যাঁ ভায়োলেট কালারের ছিল, তা ওই হোয়াইটটাই পছন্দ করলো, কিন্তু কাদা তো ভালোই হবে। তো যাই হোক, এটা মানে যেহেতু ধোয়া যাবে, ইয়ের কী বলে এখন কি বেরিয়েছে, তা ওই ধোয়া যাবে বলে সুবিধা আর কি। দাঁড়ান একটু হাতটা একটু জল দিয়ে দিই, একটু করিনি ওই দরকারি জিনিসগুলো। আর এটা হচ্ছে ওর বাবার একটা প্যান্ট নিলাম, হাফ প্যান্ট।
আর বাবির দুটো হাফ প্যান্ট নিয়েছে, একটা হচ্ছে এইটা, একটা সুন্দর ছিল, বললাম নিস না এটা, এই এটা নিস না ওটা নে, তো শুনলো না কিছুতে, এটাই নিল, নেবে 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 করছে। এই একটা হাফ প্যান্ট আর এই একটা হাফ প্যান্ট, এটা বেশ সুন্দর, এটা ভাল লাগছে, কালারটাও সুন্দর। তো ওর হাফ প্যান্ট এগুলো ভেবেছিলাম পয়লা বৈশাখে এখান থেকে কিনবো, তা নিতে করতে পারলাম না অসুবিধার কারণে। তো আর ওখানে একটু সত্যি কথা বলতে বন্ধুরা একটু কম দামে পাই। এই যে এগুলো এই যে আমি নিয়েছি, আপনারা ভাববেন যে আসানসোলে কি পাওয়া যায় না, অনেকেরই বক্তব্য, অনেকেরই এটা প্রশ্ন। পাওয়া যায়, সব পাওয়া যায় আসানসোলে, কি না টাকা না টাকা দিলে কি না পাওয়া যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি কলকাতা থেকে বাজার করে করে এমন এ হয়ে গেছে, বেহালা বলুন, বড় বাজার বলুন, নিউ মার্কেট বলুন, এমন হয়ে গেছে। এখন নয় আমার দুঃসময় চলছে সেটা আলাদা কথা, কিন্তু আমি তো কেনাকাটি তো প্রথমে অনেক করেছি না, তো যার জন্য তখন ওই মানে ওখান থেকে সব কিনে নিতে, আর বার্গেনিং করা যায়, ভ্যারাইটিস জিনিস থাকে, প্লাস কম দামে পাওয়া যায়, ভালো জিনিস কম দামে পাওয়া যায়। আর এখানে একদম মানে বাজে হবে, কম দামের হলে একদম বাজে হবে, আর যদি একটু দামি হয়, মানে একটু কেন ভালো দামি হয় তো ভালো জিনিস হবে। তো আমি ওই ভালো জিনিসটাই আমি যদি একটু কম দামে পাই তাহলে আমার আনতে আপত্তি কোথায়, তাই না? আর বাবিকে কিছু দেয়া হয়নি পয়লা বৈশাখে, তো একটা বেহালায় গেছিলাম, একটা ইয়ে ড্রেস ঝুলছিল, তো ওর খুব পছন্দ হয়েছে। এই যে, হ্যাঁ, এটা কি জাস্ট এরকম এক মানে ওয়ান পিস যেটাকে বলে আর কি। এই যে এরকম একটা ওর আছে, তবে হাত কাটা নয়, হাতা আলা। আর সামনে এই যে বোতাম আছে, এগুলো এই, এই যে বোতাম দেয়া। আর এর এর তো ভেতরে ইয়েও আছে, গেঞ্জিও আছে। এই যে গেঞ্জি দিয়েছে, কিন্তু গেঞ্জি পরবে না। আমি বললাম যে গেঞ্জিটা নেবো না, তাহলে দামটা কি কমবে? বলছে না, গেঞ্জি নিলেও যা দাম, না নিলেও যা দাম। আমি বলছি বাবা নিয়েই যাই, ঘরেই ও পরবে। এই যে শর্ট গেঞ্জি, মানে এটা ভেতরে পরার জন্য। তা যদি শীতকালে পরে ভেতরে ওই হাইনেক গলার গেঞ্জি ফেঞ্জি পরেও পরতে পারবে, যার জন্য হাত কাটা এটা নিলাম। কালারটাও সুন্দর, এখানে ফোনে অত এই ইয়েতে বোঝা যাচ্ছে না, কালারটাও সুন্দর এটা।
তো এই হচ্ছে ইয়ে, বললাম তো দুটো জিনিস কিনবো, দুটো জিনিসই আপনাদেরকে দেখাবো, না দেখিয়ে আমি এ করব না। আর সবথেকে বড় কথা আমার চিন্তা ছিল ওর বই ফই কেনার ব্যাপারটা। তা টুকটাক ও যা টাকা পয়সা পেয়েছে ওর বই মানে বই কেনার টাকা উঠে গেছে, যার জন্য আর আমার ওইটা ওই ওই দিকটা একটু নিশ্চিন্ত হলাম। এবার আবার আর একটা মানে বড় কাজ বলুন বা বড় চিন্তা বলুন, ওই ওকে ইয়ে করা, কম্পিউটারে ভর্তি করা। তো ওইখানেও বেশ মোটা টাকার ব্যাপার আছে। মোটা টাকা মানে বেশি বলেছিল সাত আট হাজার টাকা এরকম কিছু। তো জানি না কীভাবে কি করব, তো সেটা আপাতত আবার কথা বলতে যেতে হবে, কি আর কেমন কোর্স, কি ব্যাপার না ব্যাপার, বা টাকা কত কীভাবে দিতে হবে না দিতে হবে। তো এই হচ্ছে বন্ধুরা আমার মার্কেটিং। এবারে মার্কেটিং মানে দূরে একটা হাতা, একটা প্লেট আর ওই জুতো, ব্যাস এই হচ্ছে মার্কেটিং, আর কিচ্ছু করিনি। তো মানে বললাম তো যে সুতো কিনলেও আপনার দেখাই, তাই দেখালাম, এগুলোর কিছু ভ্যালু রাখে না, অন্যরা কত ইয়ে করে করে, কিন্তু আমার কাছে এটাই মানে যেহেতু দরকারি জিনিস এটাই আমার কাছে অমূল্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন তাহলে টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না। কেননা আমি রোজ বলছি, আজকে আবারও বলছি যে সাবস্ক্রাইবটা আমার বাড়ছে না, ওটা শুধু আপনারা আপনারা ভিডিওটা দেখছেন, এ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, যার জন্য আমার বাড়ছে না। তো প্লিজ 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 আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট তো লিখবেন, কি ভালো লাগছে কি লাগছে না, কি ব্যাপার না ব্যাপার, এগুলো লিখবেন, ঠিক আছে? তো আজকের মতন, হ্যাঁ বলতে বলতে নটা বেজে গেল, হ্যাঁ রুটি করতে হবে। তো আজকের মতন তাহলে টাটা, বিদায়।